আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম সালাউদ্দিন, কিডনি রোগ বিশেষজ্ঞ, নেফ্রোলজি বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড হাসপাতাল। রোগী দেখছি নিয়মিত Delta Hospital Limited, প্রতি শনি, সোম, বুধবার। আমরা আজকে কথা বলবো কিডনি রোগীরা কি কি ফল খেতে পারবেন। যেহেতু এখন ফলের সময়, এই সময়টা কিডনি রোগীরা তারা কি ফল থেকে বঞ্চিত থাকবেন? যদি তারা ফল খেতে পারেন তাহলে তারা কি কি ফল খেতে পারবেন, আমরা এটা নিয়ে একটু আজকে কথা বলি। সাধারণত যাদের দীর্ঘমেয়াদী কিডনি রোগ থাকে তাদের শরীরে পটাশিয়ামের মাত্রা বা ফসফেটের মাত্রা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তা আমাদের এই দীর্ঘমেয়াদী কিডনি রোগীদের ফসফেটের মাত্রা বা পটাশিয়ামের মাত্রা বেড়ে যাওয়া আমরা একটু খারাপ লক্ষণ হিসেবেই দেখি। সেজন্য আমাদের চেষ্টা থাকে তাদেরকে এমন কিছু ফলের উপদেশ দেওয়া যে ফলগুলো তাদের এই পটাশিয়ামের মাত্রা বা ফসফেটের মাত্রা এগুলোকে একটু নিয়ন্ত্রণে রাখবে। আমরা বেশি পটাশিয়ামযুক্ত ফল এবং কম পটাশিয়ামযুক্ত ফল এদের সম্বন্ধে একটু জানি। বেশি পটাশিয়ামযুক্ত ফল কারা? এটি বেশি পটাশিয়ামযুক্ত ফল হচ্ছে আম, কাঁঠাল, লিচু, আঙ্গুর, ডাব বা ডাবের পানি, তারপর আনার, কলা, আমলকি, এসব ফল হচ্ছে বেশি পটাশিয়ামযুক্ত ফল। এখন এই বডি বেশি পটাশিয়ামযুক্ত ফল কিডনি রোগীরা যতটুকু সম্ভব পরিহার করা উচিত, অন্তত পরিহার না করলে খুব অল্প পরিমাণে খাওয়া উচিত। তারা খেতে পারবে যে ফলগুলা যাদের পটাশিয়ামের পরিমাণ কম থাকে সেই ফলগুলাই তারা খেতে পারবে মূলত, যেমন আপেল, নাশপাতি, পেঁপে, পেয়ারা, আনারস, বেল, এই ফলগুলো হচ্ছে তারা খেতে পারবে। এই ফলগুলো প্রতিদিন পঞ্চাশ থেকে একশো গ্রাম এই পরিমাণ খেতে পারবে। পঞ্চাশ থেকে একশো গ্রাম মানে এক আধা আপেল বা আধা পেয়ারা অথবা সর্বোচ্চ একটা, এর বেশি খাওয়া যাবে না। আর যদি বেশি পটাশিয়ামযুক্ত ফলগুলো খেতে চান তাহলে আগে আপনার পটাশিয়াম মাত্রাটা একটু চেক করে নিতে হবে যারা কিডনি রোগী আছেন। যদি আপনার পটাশিয়াম মাত্রাটা পরিমিত পর্যায়ে থাকে তাহলে আপনি অল্প পরিমাণে খেতে পারেন, কিন্তু বেশি পরিমাণে খাওয়া পরিহার করতে হবে। ধন্যবাদ।